প্রিয় দর্শক দেখুন, আপনারা এভাবে যখন কলামগুলা ঢালাই দিবেন এভাবে কিন্তু ভাইব্রেটর করে নিতেই হবে। ভাইব্রেটর না করলে আপনাদের কলাম কিন্তু হানিকম থেকে যাবে। দেখুন ভাইব্রেটর করা হচ্ছে, মাল দেওয়া হচ্ছে আর ভাইব্রেটর করা হচ্ছে। এখানে চারটা কলাম প্রস্তুত হয়ে গেছে শর্ট কলাম পর্যন্ত। হ্যাঁ, এই যে মাল নিয়ে আসছে, এটা মাল টানার জন্য খুবই একটা ভালো লোক। এখানে মিস্ত্রি সবসময় ভাইব্রেটর করে দিচ্ছে। আমি আপনাদেরকে কলাম চারটা দেখাচ্ছি। ওখানে একটা কলাম কমপ্লিট হয়ে গেছে, ঢালাই হয়ে গেছে। ওইখানে আরেকটা কলাম ঢালাই হয়ে গেছে। এখন এই কলামটা বাকি আছে আর এই কলামটা বাকি। এটা হচ্ছে চারতলা ফাউন্ডেশন করার জন্য এই শর্ট কলামগুলো হইতেছে। ষোলো মিলি আটটা রড দেওয়া হয়েছে কলামের মধ্যে। তবে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, কলামগুলো সোজা করার জন্য সোজা করার জন্য একটা জিনিস আপনাদেরকে শিখিয়ে রাখি। এই দেখেন, এই কলামটা ঢালাই দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি পর পর, পাঁচ ইঞ্চি পর পর রিং দেওয়া হয়েছে। আর এই যে তার কাটাগুলো, এগুলো দেখতে পাচ্ছেন, এই যে তার কাটাগুলো, এই তার কাটাগুলো দিয়ে এই রডগুলো এদিক যেন এদিক সেদিক যেন লড়াচড়া না করে তাই বেঁধে দেওয়া হয়েছে। তবে কাজগুলো কিন্তু অনেক সুন্দর, সব সাইডে সুন্দর করে কাভারিং দেওয়া হয়েছে। তিন ইঞ্চি করে কাভারিং দেওয়া হয়েছে, এক সাইড দুই ইঞ্চি, তিন সাইড তিন ইঞ্চি, তিন ইঞ্চি কাভারিং দেওয়া হয়েছে। এটা শর্ট কলাম বিমের নিচ পর্যন্ত। আমরা এই কলামটা যদি দেখাই, দেখেন এই কলামটাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন, এই যে তার কাটা দিয়ে, এই যে তার কাটা দিয়ে তার দিয়ে বান দিয়ে দিয়েছে, মানে মিডিল পয়েন্ট সেন্টার সেন্টার করা হয়েছে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন একটা ইট ঝুলে আছে, দেখেন তার দিয়ে বেঁধে কিন্তু একটা ইট ঝুলিয়ে রাখছে। এই ইটটার কাজ হচ্ছে ই করা, মানে সল করা, পিলারটা যেন এক উপর থেকে নিচ পর্যন্ত সোজা থাকে, সেজন্য এই ইট দুইটা বাঁধা হয়েছে। সেটা মিস্ত্রি মাপ দেয়।
সুন্দর রূপে
এটা কি বললেন, একটি পিলারের আন্তর্জাতিক।
হ্যাঁ, গুণাতার, হ্যাঁ গুণাতার দেখাই যায় না, ইট ঝুলে আছে। অনেকেই ভাবে যে এই ইট দিয়ে কি কাজ করে।
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে কাজগুলো।
এই হ্যাঁ, কাজগুলো কিন্তু অবশ্যই সুন্দর হইতেছে। তবে দেখতেছি তিনটা কলাম ঢালাই হয়ে গেছে, শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র আর একটা একটা কলাম বাকি আছে।
পরবর্তীতে আরো কাজের অগ্রসরে আমরা দেখানোর চেষ্টা করব।
এই যে দেখেন, এই কলামটাও ঢালাই হয়ে যাবে। তিনটা কমপ্লিট, আর এই একটাই বাকি, তবে এটাও হয়ে যাবে।
পরবর্তী অগ্রসরে আমরা আরো দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আমরা আপডেটটা দিয়ে যাব, আপনারা আমার পাশেই থাকুন। আমি পরবর্তী আপডেট পর্যায়ক্রমে আপনাদেরকে দিয়ে যাবই, মিস করব না। ঠিক আছে, সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই বাস।